না না না, চুরি এটা এটা কিন্তু দেখেন, এটা একটা ভুল ধারণা, এটা একটা চুরি করেছে, এটা একটা ভুল ধারণা, ভালো করে বুঝবেন। আপনারা চুরি করেছেন সেটা আপনাদের আপনারা আপনাদের ইনসাফ নিয়ে আপনারা বলছেন, আর এটা আপনাদের বিবেকে বলছেন, যেটা আপনার বিবেকে মানছে চুরি করেছে মানছে সেটা বলছেন, কিন্তু আসল রহস্য সেটা নয় ভাই, আসল রহস্য সেটা নয়। আসল রহস্য যদি সেটা যদি হতো তাহলে বহরমপুরে অধীর চৌধুরী পঁচিশ বছর ওখানে এমএলএ এমপি, তাহলে ওইখানে কেন হেরা গেল না অধীর চৌধুরী? যেহেতু পঁচিশ বছর উনি ওখানে এমএলএ মুখ্যমন্ত্রী না এমএলএ, কিন্তু ভালো করে বুঝি এমএলএ এমপি, তাহলে ওইখানে কেন তাহলে চুরি, ওখানে কিন্তু কেন তাহলে অধীর চৌধুরী হেরে গেল? বলেন আপনারা আমাকে। এর মধ্যে কিছু রহস্য ব্যাপার আছে ভাইজান। আসেন আমি আপনাদের কাছে বাস্তবটা তুলে আমি আসল রহস্য ফাঁস করছি আপনাদের কাছে। যেদিনকে চার তারিখে ভোট গণনা হলো, আইএসএফ এর খাতা খোলেনি, সিপিএম এর খাতা খোলেনি, কংগ্রেসেরও খাতা খোলেনি। কংগ্রেস কিন্তু মালদাতে একটা সিট পেয়েছে, একটা খাতা খুলেছে। তারপরের দিন ঠিক বিকেলে, আর আমি ভাই একটু সেদিনকে আমি ব্যস্ত ছিলাম কাজে, ঠিক বিকেলবেলায় নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছে, যারা বড় বড় সাংবাদিক মিডিয়া, আমি তো ছোট মিডিয়া, আমি তো মিডিয়াকে আমি দেখেন ভাই, আমি তো কয়েকদিন ধরে ভিডিওই আপলোড করি না চ্যানেলে, এত ভাই কাজে ব্যস্ত, ভিডিও করার সময় পাই না আমি, এত কাজের চাপ, প্রায় লাগাতার দু মাস আড়াই তিন মাস চলছে, বুঝলেন তো, এখনও আর কয় মাস হবে আল্লাহ জানে। ভিডিও কিন্তু নতুন ভিডিও আপলোড করতে পারছি না আমি। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারকাতুহু। ভাইজান এসেছে, আলহামদুলিল্লাহ। চাচা আমাকে চাচা বলছে, যাই হোক। তাহলে ভাই তাহলে দেন তারপরের দিনকে যে বিকেলবেলা নওশাদ সিদ্দিকী এলো, বলছে ভাইজান আপনি তো বলেছিলেন, একটা মিডিয়া হতে গেলে তাদের অনেক একটা প্রশ্ন থাকে, তারা প্রশ্ন করেছে, সে প্রশ্নগুলো আমাদেরও জানা আছে। কিন্তু ভাই বলা বলি কথা, অনেক জায়গাতে মানুষ অনেক কিছু ঘটছে হচ্ছে, মিডিয়ারা যাচ্ছে, সাংবাদিকরা যাচ্ছে, কিন্তু আমাকে দেখেছেন কোনোদিন? আমি যাই না। কেন যাই না ভাই? আমি আমার নিজের কাজে ব্যস্ত থাকি। তারা তারা মিডিয়াগিরি করে, তারা ওখান থেকে তাদের ইনকাম, ওখান থেকে তাদের ঘর সংসার চালায়। তারা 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 নিজেরা তারা ইউটিউব থেকে ইনকাম করে, ইউটিউব থেকে বাজার ঘাট, ঘর বাড়ি, এটা সেটা, গাড়ি ফাড়ি, গাড়ির তেল ফেল সব ইউটিউব থেকে। কিন্তু ভাই আমি তা করে দেখেছেন, আমার কাছে সব আছে, কিন্তু ভাই আমি ভিডিও করার সময় পাই না, এত কাজে ব্যস্ত।
তো সেই বিকেলবেলা নওশাদ সিদ্দিকীর কাছে এলো, বলে ভাইজান আপনি তো বলেছিলেন, তো এবার আপনি সাইড অনেক ভোট পা ভোট পাবেন, অনেক কটা ভোট পাবেন, আপনি সিট পাবেন, তো কি হলো আপনাকে কোনো ভোট গণনা হয়, আপনার নামই কোনো করলো না, আর আপনার ভোটগুলো কোথায়? অনেকজন আমার লাইভ দেখছে, হয়তো চ্যানেল আমার ভিউ নাই, আমি কিন্তু লাইভ থেকে বেরিয়ে যাব। তো নওশাদ সিদ্দিকী ভাইজান বলেছিলেন, তো লোকসভা নির্বাচনে ভোটে বলছে আমি মেহনত করে খেয়ে না খেয়ে অনেক মানুষকে আমি পাখির মতন বুঝিয়েছি, যেখানে গেছি সেখানে মানুষকে পাখির মতন বুঝিয়েছি, কিন্তু তারা আমার সাথে প্রতারণা করলো, তারা আমার সাথে গাদ্দারি করলো, তারা কিন্তু আমাকে ভোট দেয়নি। আমার কথা নয়, নওশাদ সিদ্দিকী ভাইজানের কথা বলছি, বলছি সারা আমাকে ভোট দেয়নি, অথচ অত অত হতাশা হওয়ার লাভ নেই। এখন ভোট দেয়নি লোকসভা নির্বাচনে ভোটে, তো হতাশা হওয়ার কোনো কারণ নেই, আবার সামনে আছে, আবার সামনে ভোট পাবো, ভালো করে বুঝবে বুঝবেন। এর মধ্যে কিছু রহস্য বুঝলেন আপনি? আপনারা কিছু জানেন না, এই জন্য আপনারা লাইভে আমাকে কমেন্ট করতে পারছেন না। নওশাদ সিদ্দিকী বলছে এতে চিন্তার কোনো কারণ নাই, আমি মানুষকে বুঝিয়েছি, মানুষ বুঝ মানেনি, কিন্তু আমাকে তারা ভোট দেয়নি। আচ্ছা কেন ভোট দেয়নি বলেন? জানা নাই, তাই তো? জানা নেই নেই তো? তাহলে আপনারা দেখেন না তোমার বসিরহাটে যে হাজি নুরুল ইসলাম ইন্তিকাল হয়ে গেছে, ভাই আপনাদের জানা আছে তো?